আমরা আজকে নিয়ে এসেছি যে সার্ভাইকাল স্ট্রেংথেনিং এক্সারসাইজ আমাদের করতে হয় ঘাড়ে ব্যথা জন্য, ভার্টাইগোর জন্য, মাথা ঘোরার জন্য, এসবের জন্য আমাদের সার্ভাইকাল স্ট্রেংথেনিং করতে হয়। আবার দেখা যায় সার্ভাইকাল মোবিলিটি এক্সারসাইজও আমাদের করতে হয়, কিন্তু অনেক সময় যাদের করাবো তাদের খুব সমস্যা হয়ে যায় যে তারা ঠিক থাকে না, শরীর অসুস্থ, সে উঠে বসতে পারছে না, করতে পারছে না, এরকম অবস্থা। তো সেই জন্য এরকম একটা প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টের ওপর যদি আমি এক্সারসাইজ করাই খুব সহজেই হয়ে যায়। এর আমরা সাধারণত কিভাবে করাই, এরকম একটা আমরা বালিশ বা একটা নিয়ে নেওয়া হলো, ঘাড়ের কাছে নেওয়া হলো, মাথাটা রাখা হলো, তোলো, ঠিক এইভাবে আমরা এক্সারসাইজ করাতাম আর কি। ঠিক আছে, ঠিক আছে। আবার ডান দিকে, ওদিকে, এদিকে, এভাবে আমরা মোবিলিটি করাতে পারতাম, করতাম। কিন্তু একটা সমস্যা হচ্ছে এখানে গ্যাপ হয়ে রয়েছে, ওই সাপোর্ট যদি না থাকে তাহলে কিন্তু বেশ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই সমস্যা কাটানোর জন্য আমরা পরেরটা নিয়ে এসেছি, এটা অ্যাডজাস্টিং পিলো। এখানে মাথাটা ইয়ে করছি, ফিজিওথেরাপিস্টরা যারা চেম্বারে কাজ করছে এই জিনিস ছাড়া কাজ করা যায় না। এটাও লাগিয়ে দিলাম, একদম এক্স্যাক্ট লেগে গেল, স্ক্যাপুলা দুটো ঠেকে গেল, উঁচু হয়ে যে থাকছে সেটাও থাকবে না, ঘাড়টা পরিষ্কার সাপোর্ট পেয়ে গেল, এতে আমাদের সুবিধা হয়ে গেল। এবার ঘাড় সামনের দিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও, এটা আগের থেকে অনেক ভালো, অনেক ভালো। এখানে এই সমস্যাটা থাকবে না, খুব রিল্যাক্সে হবে। কিন্তু বাড়িতে গিয়ে করবে যে এরকম একটা জিনিসকে বহন করে নিয়ে যাওয়া বেশ কঠিন। বাড়িতে সাধারণত বালিশ ফালিশ থাকে, এরকম একটা প্রোডাক্ট মার্কেটে এসে গেছে যেটা কিন্তু এই সমস্যার সমাধান করবে, এবং এটাতে কিন্তু স্ট্রেংথেনিং এক্সারসাইজও করানো যায়। এর সোজা উল্টো বলছি, এইটা হচ্ছে প্লেনটা হচ্ছে সোজা, এটা হচ্ছে উল্টো, মানে পেছনের দিকে এটা থাকবে। দিচ্ছি এই, এবার মাঝখানে রাখলাম, রেখে ঘাড়ের কাছে রাখলাম। এতে সুবিধা কি, একটু নিচের দিকে নামো, ব্যাস, দেখো ঠিক আছে। এবার মাথাটা বেডের সাথে টাচ করো, ছাড়ো, আবার শুধু এইটুকুনি করলে সার্ভাইকাল স্ট্রেংথেনিং এক্সারসাইজ হয়ে যায় খুবই সহজে।
খুবই সহজে এইভাবে হয়ে যায়। কে বুঝলে না এটা কি করে হচ্ছে আমি সেটা এবার দেখাচ্ছি। এইটা হচ্ছে একটা স্পাইন, দেখা যাচ্ছে কিনা একটু দেখে নাও না কেউ।
ওইটা তুলতে হবে এটা।
এইটা
হ্যাঁ।
হচ্ছে ঘাড়। এই জায়গাটা যখন শুইয়ে দেওয়া হচ্ছে তখন এটা স্ট্রেচ করলে এটা গ্যাপটা বড় হচ্ছে। শুধু এই কাজটাই আমরা এখানে বসে করছি। এখানে এই জিনিসটা এই একইভাবে করছি। যখন এটা সোজা রয়েছে, প্রেস যখন করছে এটা পুরো উল্টো স্ট্রেচ হয়ে যাচ্ছে। এবার আমি যদি বলি ঘাড়টা এদিক ওদিক ঘোরাতে, এদিকে ঘুরলো এবং ওদিকে ঘুরলো, খুব রিল্যাক্স মুডেই কিন্তু সে করতে পারে, কোনো সমস্যাই হওয়া উচিত নয়। এবার সার্ভাইকাল স্ট্রেংথেনিং এক্সারসাইজ করার জন্য মাথাটা তোলো, এবার হোল্ড করো, আমি 100 গুনবো, ছেড়ে দেবো। এতে কিন্তু সার্ভাইকাল স্ট্রেংথেনিং এক্সারসাইজ হয়ে যাবে। ছেড়ে দাও। আমি এটা সাইড করেও করতে পারি, ওদিকে ঘুরে যাও, আরামসে রিল্যাক্স হবে। এখানে পরিষ্কার এবার দেখা যাচ্ছে, কোনো অসুবিধা। এইটা এবার সাইডে মাথাটা ঠেকাও, দেখো এই ল্যাটারাল সাইডে আমরা যে যদি এরকম ঘাড় ঘুরিয়ে করি তাহলে ছেড়ে দাও। আবার এটা খুব সামান্য জায়গাটাই হয়, রোটেট হয়, এই যে স্ট্রেংথেনিং এক্সারসাইজ হয়ে যাচ্ছে। ঠিক একই রকমভাবে এরকমভাবে রইলো, ঘাড়টা তোলো, ব্যাস হোল্ড করো, ছেড়ে দাও, ছেড়ে দাও। আমরা দেখানোর জন্য করছি, এইভাবে আমি করতে পারি। আবার এই সাইডে ঘুরে যাও, পেছনের লোকেরা দেখে নেবে। এই হ্যাঁ, একই রকম ঘাড় উঁচু করা, উঁচু করা এবং হোল্ড করলেই হয়ে যাচ্ছে স্ট্রেংথেনিং। তাহলে এটা আমরা যদি হাতে করে না করি, এর ওপর দিয়ে করলেই হয়ে যাবে। প্রোডাক্ট খুব সস্তায় মার্কেটে পাওয়া যায়, 200, 300, 400, 500 এরকমই দাম পড়ে। একটা যদি কেউ কেনে তা কিন্তু পুরোপুরি চলে যাবে, মানে এ নষ্ট হবে না, নষ্ট হওয়ার কিছু নেই, হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না,
সিলিকন টাইপের।
ভাঙবেও না।
সিলিকন।
সিলিকন টাইপের স্পঞ্জি।
তো এরকম একটা জিনিসের ওপর আরামসে কিন্তু এক্সারসাইজ করা সম্ভব।
বুঝতে পারলাম কি পারলাম না? একবার নিজেরা দেখে নাও। হ্যাঁ বলো।
স্যার বলছি, আমাদের ওখানে একটা পেশেন্টের এইখান থেকে যন্ত্রণা হচ্ছে, আর পা কোমর থেকে পায়ের হাঁটু অব্দি যন্ত্রণা হচ্ছে, আর কিছু হচ্ছে না।
হ্যাঁ, তাহলে হতে পারে তো টেনিস এলবো হচ্ছে।
কি করবো? উনি বললো ওই রাজমিস্ত্রি কাজ করে, ওই জন্য ওই সিমেন্ট দিয়ে করতে হয় না গাঁথনি টাইপ, ওইটা।
বাস ওই জন্য মিটে গেল। তুমি হয়তো নর্মাল ইয়ে করো, একটা টেন্স চালিয়ে দিয়ে দেখো না, একটা টেন্স চালিয়ে দিয়ে দেখো প্রথমে আছে টেন্সের ব্যবস্থা।
স্যার, রাজমিস্ত্রির কাজে বা এইগুলোতে আপনার এই আপনার কি বলে টেনিস এলবোর ম্যাক্সিমাম চান্স।
এই মুভমেন্টটা টেনিস এলবোটা
আর পায়ের ওপরে ওঠা বসা কাজে একটুখানি দেখতে হবে কোমরে কোনো সমস্যা আছে কিনা একটু চেক করো।
হ্যাঁ, ওগুলো করেছে।
দেখেছো, হাত দিয়েছো?
আমি এখনো হাত দিইনি।
আর দাঁড়া তো, নর্মাল মোবিলিটি করো বলে দেখে নিচ্ছি, তারপর আমি দেখছি। নাহলে একটা নিডল মেরে দিলে কাজ হয়ে যাবে। এখন হুদুম করে প্রথমে বোম মাস তো ছুড়বে না, আগে নর্মালি দেখে নিয়ে তারপরে, আগে প্রথমে দেখো তারপর।
সেটা কে দিয়ে গেছে?
কেউ দিয়ে যায়নি, আমি ওখানে রেখেছিলাম।
ওর এসেছিল,
কি হয়েছে?
এটা দিতে বললে, এই বললো দিয়ে যেতে।
আমি বললাম খাওয়া হয়ে গেলে এখানে রেখে দিয়ে যাবে।
আরে ওটা ওদের, তোমার হয়ে গেছে তো?
হ্যাঁ।
ও সবাইকার জন্য একজন দিশে দিয়ে গেল।
ঠিক আছে, না ওই বললো এখানে দিতে আমাকে, তাই বললাম, আমি জানি না।
তুমি কি বাড়ি যাচ্ছ?
একটু পর যাবো।
ওকে ঠিক আছে, দেখে নাও এটা আগে তুমি দেখো।
হুম।
হ্যাঁ, দেখার পর যদি লাগবে তখন দেখা যাবে, দিয়ে দেওয়া যাবে।
হুম।
দেখে ট্রাই মারো না, আমি আছি তো।
হ্যাঁ, ড্রাই নিডলিং খুব ভালো কাজ করে।
এ খাতাটা কোথায় দেখো তো।
স্যার, এই যে প্রবলেমটা বললো, ড্রাই নিডলিং কিন্তু খুব ভালো কাজ করবে।
কিন্তু আগে প্রথমে চালাবে না।
স্যার ডাইরেক্ট দিন সই করে
ডায়েরিটা কই?
ওই তো প্রিন্টারের ওপরে। স্যার আমার নোট। স্যার
কি?
এই I card.
কাকে? কাকে?
পড়ে খাবারটা পড়ে খেয়েছি।
I card নেই, শেষ হয়ে গেছে। দেখো শেষ, আমি কি করবো?
আমি পড়া।
আমি এখন টেম্পোরারি ওয়ার্কশপ আইডি দেবো, এটাই ঠিক করে রেখেছি।
আর নোটবুক
এখন এসে আমার কাছে পৌঁছয়নি, আমি কি করবো বলো?
না, ইকুইপমেন্টটা তো আমাদের
দিচ্ছি।
স্যার বাড়ি চলে আসি।
কাছে করা হলো সব কিছু অনুযায়ী, শুধু এইটুকু ইকুইপমেন্টটা অ্যাড হলো যাতে আরো
হ্যাঁ ঠিক আছে,
কমিউনিটি
ইজিলি মুভ করানো যায়। এই আমার ঠেকে যাচ্ছিল, এতে কিন্তু এটা সাপোর্ট হয়ে গেল, ঠেকবে না ঠেকবে না, মানে একদম পারফেক্টলি হবে
খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, কত হলো
স্যার ওই ওখানে আছে।
একদম।
তখন বয়স কম ছিল।
ওকে একবার ওর দেখি ওটা
গরম গরম
মানে একটু শুতে হবে, শুতে হবে, কি করবো হাতে নিয়ে।
তুমি বললা দেখি তাই বলছি।
হ্যাঁ,
মানি মেক্স মানি, মানি ইনভেস্ট করে আরো মজা করবে।
এটা নিয়ে আপাতত কাজ চালাও, তারপরে তোমাকে দিয়ে দেওয়া হবে।
আর নোটবুক স্যার, নোটবুকগুলো মেরে দেখে
না।
এই নোটবুক এটা
রোহনসের বিয়েতে আছে না ওটা স্পাইরাল।
রাফ লেখার জন্য আমরা ইউজ করি। আর কি চাই বলো?
না, আর কিছু নেই। আর কিছু নেই তো স্যার, হয়ে গেল।
অনেক কিছু আছে, হবে তখন ঠিক তো বুঝলে?
স্যার চলে এসেছেন, এদিকে চলে এসেছেন।
স্যার আমিও বেরোচ্ছি স্যার।
আর কি চাই বলো? হ্যাঁ, কোথাও কোন দিকে দিয়ে যাবে?
আমি স্যার একটু আমার পিসি বাড়ি আছে মানকুণ্ডুতে, একটু যাবো, তারপরে আমি বাড়ি চলে যাবো একবারে দুপুরবেলা।
স্টেশন যাবে?
হ্যাঁ।
ও, ওকে জিজ্ঞেস করো স্টেশন যাবে নাকি?
তো দাদার সাথেই এসেছি।
চলো চলো।
আসছি।
ও পরিচিত?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, আসি স্যার।
নিজেরা একটুখানি দেখে নাও, না হলে পারবে না। প্র্যাকটিস যদি না করো,
উঠিবেন।
প্র্যাকটিস যদি একটুখানি দেখে নাও, না হলে বুঝবে না জিনিসটা কিভাবে হচ্ছে, কেন হচ্ছে।
করেছো? করে নাও তাহলে।
এই সামনে থেকে সরো।
05
স্যার একজন এই মুহূর্তে কিছু ইয়ে পাঠিয়েছে, পাঠাবো?
হ্যাঁ, দিয়ে দিন না।
অল গ্রুপে পাঠাবো নাকি আমাদের গ্রুপে পাঠাবো?
ওই ডিপিটি।
আচ্ছা, ডিপিটি গ্রুপে পাঠালাম। হ্যাঁ, এক্ষুনি খুলে দিচ্ছি। হ্যাঁ, দেখা যাক এটা কি আছে। এই পেপার কি প্রবলেম বলে মনে হচ্ছে?
দাঁড়ান স্যার, দেখতে দিন, তারপরে বলছি।
সেই আবার বেরিয়ে আসছে।
Disc bulge L5S1, L4 L5S1।
চলো ঘোরাও, দেখো তো এখান থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ বুঝলাম না,
বললাম ব্যস্ত, একটা ডিভাইসে ট্রানজেকশন করবো।
চলে এসো চলে এসো চলে এসো। কোনটার গো?
সিরিয়াল নাম্বার হলো বলছি 355 লাস্টে পেটিএমের।
পেটিএম এর 355
সিরিয়াল নাম্বারটা। ওটা হচ্ছেই না, একটাতে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আর একটাতে হচ্ছেই না।
বুঝলেন এক্ষুনি
এই কদিনে 8টা হয়ে গেছে।
হ্যাঁ,
এই 4-5 দিনে 8টা হয়ে গেছে ওটা।
হ্যাঁ,
এতে একটাও নেই।
মেশিনটা ঢুকে যায়নি তো? ঢুকে গেছে। এটা
হ্যাঁ, এটাতে একটাও হয়নি।
বললাম ওকে দিতে, দিচ্ছে না, আমি কি করবো? বলি এটা পছন্দ না।
উদ্দেশ্য তো কিছুই না, এটা 58 টাকা যে সিমের চার্জটা কাটে সেটা কাটার জন্য।
এই কেউ পয়সা দেবে?
হ্যাঁ স্যার দেবো আমি।
ওই দেখেছি। আর পয়সা
কিছু করতেই হয় না।
গতকাল যে ইয়েটা
কি দেবেন? কিউআরে দেবেন না কার্ড দেবেন?
কিউআরে হবে এটা থেকে
জানি। আরে এখানে দেওয়ার জন্য লোক বসে। আজকে এখন 80,000 টাকা এক্ষুনি ইনকাম ঢুকে গেল, কিন্তু সব দিচ্ছে ওইখানে।
দিচ্ছে স্যার, এক মিনিট।
এটা একটা কিউআর বার করে দাও না, এরকম করে দাও না, দাও না।
হ্যাঁ দিয়ে দেবো।
এটা একটা কিউআর দিয়ে দাও, ওইটা একটা কিউআর দিয়ে দাও, ঝামেলা
ওই যে বলটা দিয়েছিলেন,
মানে এই নাম্বারে কিউআর দিতে হবে, মানে এটা হলো এই মেশিনটা চালানোর কাছে বিলটা দেবে।
ওই যে বলটা দিয়েছিলেন প্লাস এইটা, ওই যে 300 টাকা যে বলটা দিয়েছিলেন।
বৃষ্টিতে তুই মাঝখানে নিয়ে গিয়ে রেখেছিস নাকি?
বলো।
আমার এই যে এটাতে যে শুয়ে সাইড করছি এইখানটা লাগছে।
এইটার জন্য কত পড়বে? বলটা 300 টাকা।
এইদিকে এইদিকে
300 টাকা কাটুন।
রুপে?
কারণ আপনি কিসে চাইছেন?
না না অসুবিধা নেই, আমি বলছি রুপে নাকি? রুপে
না, এটা হচ্ছে ডিনেস
চার্জ করতে।
কত কত অ্যামাউন্ট?
300।
300, 300।
ঘাড়টাকে ঝুলিয়েই
আমার স্টুডেন্টদের আমি কিছু ছাড় দিই। হ্যাঁ, ও সব বললে হবে না। এখানে যে যা খুশি করুক, ও যেটা হবে সেটা আমার। প্রোডাক্ট বিক্রি যেগুলো হয় সেগুলো আমার অ্যাকাউন্টে যায়।
এই জন্য তো তোমায় এত ভালোবাসা।
উনি অনেক কিছু ফ্রিতে দিয়ে দেয়। ঠিক আছে।
এটা রোলটা আটকে গেছে কিন্তু।
আমার একটা মেরে দাও।
ইউজ করবে না।
আচ্ছা ঠিক আছে, যাও ইউজ করে দেবো।
ইউজ সারা মাসে চেষ্টা করলেই 100-200-র উপরে হয়ে যাবে।
100, ও বাবা, আমাদের ইউজ প্রোডাকশন ইয়ে হয়েছে। আর বাজাজটা এসে গিয়ে বাজাজটা টানছে।
টানবে তো, বাজার যে ফ্রিতে এত কিছু সাবসিডি দিচ্ছে, হবে না?
বাজাজের যে কার্ডগুলো অনেক সুযোগ সুবিধা বেশি দিচ্ছে না, বাজাজটা বেশি চলে।
বাজার সব জায়গাতে, তুমি শুধু এখানে বলে না, তুমি যত
ও চলুক না, চলুক, বেরো বেরো, বেরিয়ে যাবে। এটা ইয়ের বার স্লিপ বার করে দাও।
Credit card.
তোমার লাগলে একটা বার করে নাও।
হ্যাঁ, ছবি তুলে নিচ্ছি।
হ্যাঁ, কে কিউবার বার করে দাও, বাচ্চা ইয়ে করে দিও, জানো তো।
কিউআর দিয়ে যেতে হবে তো।
কেন দিয়ে যেতে হবে? তুমি আমাকে দিয়ে দাও না, আমি এখান থেকে প্রিন্ট করে।
তো তোমার ফোনেই তো আছে।
কোথায় ফোনে? ও ওখান থেকে বেরোয় না গো, ঝামেলা করবে।
এই নাও, পেটিএম ফর বিজনেস।
এটা থেকে এই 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 কিউআরটাই বেরোবে তো, মানে এখান থেকে পেমেন্ট করলে এটা থেকে বেরোবে।
ওটা হয়ে গেলে আমার একটু দেখি সব তো ঠিকই আছে।
ঠিক আছে নাম্বার দাও, কোড দাও।
কি করবো? ও আমাকে কোড দিতে হবে? তাহলে তো।